গেছু ইন্দুরীর দাঁতের যে কি জোর, তা আমাদের গাছের এই তেঁতুলগুলোর দিক তাকালেই বোঝা যায়। একদম চিকন চিকন ডালের মধ্যে ঝুলি থাকা তেঁতুলগুলো যে কিভাবে আঘাত করে খেয়েছে তা দেখলেই শুধু মায়া লাগে।
ইন্দুরির এই জ্বালা সহ্য করতে না পেরি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষেই চলে আসলাম বিশ্ব বাহিনী গুণ নিয়ে তেঁতুল তোলায় তেঁতুল পাট্টি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগে জানতাম ইন্দুরি খেতা কাপড় কাগজপত্র এসব কাটাকাটি করে, কিন্তু এখন জানি ইন্দুরি তেঁতুলও খায়।
শুধু তেঁতুল না, ইন্দুরির যন্ত্রণায় লাউ গাছের লাউ ডগা টগা কিচ্ছু থাকতেছে না।
তাই খাওয়া দাওয়া শেষ করি আর দেরি না করি বিকেলবেলা চলে আসলাম তেঁতুল গাছ তোলায়। আমাদের গেছু বান্দর কটা তুলে দিলাম গাছে, আর আমরা দাঁড়ালাম নিচি তেঁতুল খোটার জন্য।
ওরা 5টা 6টা মিলি গাছে উঠে গাছ ঝাঁকা দেওয়া শুরু করলো, আর আমরা এদিক নিচে খুঁটতে থাকলাম। যেহেতু আমাদের পুকুর পাড়ে যত গাছ আছে সব গাছই আমাকে সাজার গাছ, তাই তেঁতুল গাছ যে কটা আছে সবগুলোই তেঁতুল ভাগ হবে। অন্য বছর ভাগের ভাগ যে তেঁতুল হয় তা সারা বছর খেয়ে আরো থেকে, কিন্তু ইন্দুরি এবার প্রচুর তেঁতুল নষ্ট করে ফেলেইছে, তাই আমাদের ভাগেও খুব কম করি হবে না।
কি যায়। কিন্তু এবার বেশি যতটুকু নোবা গেছে তা বড় জোর 6 মাসের বেশি আর যাবে না।
কারণ টক যত প্রকার জিনিস আছে তার প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা কাজ করে।
হাঁটতে চলতে যদি একটু না খাই তাহলে গালটা যেন কিরাম কিরাম লাগে।
কার কার আমার মতন টক দেখলেই এমন অবস্থা হয় অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।
সেই সাথে আব্বুর তো প্রেশারের সমস্যা আছে, এই প্রেশার বেড়ে গেলেই একটু তেঁতুলগুলা খালি তারপর ভালো লাগে।
যাই হোক, এবার ফিরিয়ে আসলাম আমি কি গেছু বান্দরগুলোর দিক। ওরা গাছে উঠি এমন জোরে জোরে ঝাঁকা দিতেছে যে পাকা তেঁতুলির সাথে সাথে অনেকগুলো কাঁচা তেঁতুলও পড়িছে। রাগে রাগে ঝাঁকা দিতেছে, ইন্দুর আর খাবি খা।
আমাকে এই গাছটা বেড়ের কোনার দিকে, আর এই জায়গায় লাগানি রয়েছে এক গাদা ধান, আর ধানের ক্ষেতের ভিতরে অনেকগুলো তেঁতুল পুড়ি যেতে যেগুলো খুঁজে পাওয়াই যেত না।
তারপরে গাছের তে নেমে গাছের বান্দর চলে গেল সব ধান ক্ষেতের মধ্যে। দুটো তিনটি নেমে দেখতেছে যে কোন জায়গায় কোন গুণ পড়ে রয়েছে।
এমন ভাবে ওর ভিতরে তেঁতুল খুঁজতেছে মনে হইতে ওর ভিতরে গুপ্ত ধন আছে, সেইটা খুঁজে বেড়াইতেছে। ওরে উপরে যেগুন পুড়িছে ওই গুণ নিস কেন, নিচের গুণ খুঁটতে গেলে এদিক যদি ছোট মা দেখতে পায় তো তোকে লাঠি নিয়ে তাড়াবে না, কিন্তু তাড়াতাড়ি উঠি আয়। এদিকে একজন খানিকটা খুঁজে উঠি চলে আসলো, আর একজন দেখো এখনো তেঁতুলের মায়া ছাড়তেই পেতি না, যা পেতিছে তাই টিপি টিপি দেখতেছে যে এতে এখনো ভালো আছে কি ইন্দুরি খেয়েছে।
উপরে যতটা না পড়িছে তার থেকে তেঁতুল যেন সব নিচেই পড়ে দিছে, যা পাইছি সেই গুণ এবার উঠি আয়।
আর আমি এবার চাষিকের সাথে বসে পড়লাম তেঁতুল ছোলার জন্য। একসাথে সব ছোলা হয়ে গেলি তারপরে তেঁতুল ভাগ হবে। এইসব উদ্যোগগুলো না আমি নিই, কারণ আমাদের বাড়ির সবাই সবাই যার কাজে ব্যস্ত, এসব পাড়াপাড়ি ঝামেলার মধ্যে কেউ যায় না।
একমাত্র আমি বাচ্চা কাচ্চাকে জোর করে ডেকে নিয়ে টেনে হিঁচড়ি গাছে তুলি দিয়ে সব তেঁতুল পাড়াই একসাথে ভাগাভাগি করে নিজের ভাগেরটা বাড়ি নিয়ে যায়। অনেকক্ষণ ধরে বকবক করলাম, কি যে এত বকলাম তা আমি নিজেই জানি না। তা আমার বকবকানি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।